আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের সামনে একটা জিনিস শেয়ার করতে এলাম। এগুলো হচ্ছে শাম্মাম, এই দেশের একটা জনপ্রিয় একটা ফল, অনেক সুস্বাদু খাওয়ার জন্য। আমাদের দেশে যেরকম তরমুজ করে, এই দেশের তরমুজের সাথে সাথে এগুলো করে। এগুলোর আরবির অনেক খানা খায়। তো এগুলো কাড়ি আপনাদেরকে দেখা, এগুলোর ভিতরে কেমন বা খাইতে কেমন স্বাদ এগুলা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন সেম পেঁপের মতন, কত সুন্দর এগুলোর ভিতরের কালার। আমির ভাই ধরেন না, খাই স্বাদটা চেক করেন, অনেক মিষ্টি এগুলা খাইতে। বিসমিল্লাহ, দেখি কিরকম। অসাধারণ, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। আসলে আমাদের দেশে এই ফলগুলো মনে হয় তো হয় না, আমি দেখিনি কখনো। এই ফলগুলো এত স্বাদ খাইতে অসাধারণ, মানে যে একবার খাইবো বারবার খাইতে ইচ্ছে করব। এই দেশের আরবিরা রোজার মধ্যে এগুলো অনেক খায়। একটা সাম্মামের ম্যাক্সিমাম বাংলাদেশের প্রায় 500-600 টাকা দাম পড়ে। এত টাকা হইলেও তারা এগুলো কিনে খায় সব সময়। তো এই দেশে এগুলো হয় অনেক, কারণ এই দেশে বালুর দেশ তো, বালুর ভিতরে অনেকগুলো করে, অনেকগুলো হয়। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।